সদ্য সমাপ্ত ওয়েস্ট ইন্ডিজ সিরিজে যেন নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন রিশাদ হোসেন। ব্যাটে বলে ফিল্ডিংয়ে যেন সবাইকে ছাড়িয়ে গেছেন। তবে শেষ দিন তিনি বল হাতে ভেঙে দিয়েছেন এগারো বছরের পুরনো এক রেকর্ড। রিশাদ একটা জায়গায় বনে গেছেন বাংলাদেশের সেরা। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের শুরুর দিন থেকেই ছিলেন রীতিমতো অপ্রতিরোধ্য। প্রথম ম্যাচে দলের রান যখন একশো আশিও না পারার শঙ্কায় ছিল, তখন নেমে করেছেন তেরো বলে ছাব্বিশ রান। তাতেই বাংলাদেশ পেয়েছিল দুশো সাত রানের পুঁজি। এরপর বল হাতে শুরুর পাঁচ উইকেট তুলে নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে একাই ধসিয়ে দিয়েছিলেন রিশাদ হোসেন। সে ম্যাচটা শেষ করেছিলেন ছয় উইকেট তুলে নিয়ে। করে বসেছিলেন নিজের ক্যারিয়ারের সেরা ও বাংলাদেশের ইতিহাসে তৃতীয় সেরা বোলিং। দ্বিতীয় ম্যাচে চোদ্দ বলে উনচল্লিশ রানের ঝড় তুলে রেকর্ড বুক তোলপাড় করে ফেলেছিলেন একাই। এরপর বল হাতে আগের মতো বিধ্বংসী না হলেও তিন উইকেট নিয়ে কার্যকরী ভূমিকা রেখেছিলেন রিশাদ, যার ফলে একটা বড় সময় বাংলাদেশ জেতার মতো অবস্থানে ছিল। শেষমেশ বাংলাদেশ না জিতলেও রিশাদ পারফর্ম করেছিলেন বেশ। তৃতীয় ম্যাচে তিনি ব্যাট হাতে কার্যকরী হয়ে উঠতে পারেননি, তবে বোলিংয়ের সময়ের দাবি মিটিয়েছেন। ম্যাচ শেষ করেছেন তিন উইকেট নিয়ে, আর তাতেই গড়া হয়ে গেছে আরেকটি রেকর্ড। বারো উইকেট নিয়ে এগারো বছরের রেকর্ড হটিয়ে তিনি বনে যান এক সিরিজের সর্বোচ্চ উইকেটধারী বাংলাদেশি স্পিনার। দু হাজার চোদ্দ সালে আরাফাত সানি এই কীর্তি করেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে। সেই সিরিজে তিনি তুলে নিয়েছিলেন দশ উইকেট। তবে সেই সিরিজ ছিল পাঁচ ম্যাচের। রিশাদ তিন ম্যাচ খেলেই গড়ে ফেলেছেন এই রেকর্ড। পাঁচ ম্যাচ খেলে না জানি কী করে বসতেন। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে Khelajog টিভির সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।